মাত্র দুদিনের ছুটিতে এবং কম খরচে কালিম্পং ঘুরতে চাইলে এই ভিডিওটা আপনাদের জন্য। কালিম্পংয়ের মাইরংগাঁও বলে একটি সুন্দর অফবিট জায়গা, চলো একটু আপনাদেরকে ডিটেলসে বলি, তার জন্য ভিডিওটি কিন্তু লাস্ট অবধি নজর রাখতে হবে। হ্যালো, আমি সায়ন্তী। আমাদের একটি হোমস্টে আছে কালিম্পংয়ের মাউরুংগাঁও বলে। এই হোমস্টেতে কিন্তু মোট 5টি রুম আছে, যেই প্রত্যেকটা রুম দেখতে সেম এবং প্রত্যেকটা রুমে কিন্তু এরকম একটা মিরর আর দুটো করে বেড আছে। আর খুবই ক্লিন এখানে সমস্ত ভিউ কিন্তু অনেক সুন্দর প্রত্যেকটা রুম থেকেও প্লাস ব্যালকনি থেকে সমস্ত জায়গা থেকে কিন্তু তোমরা কাঞ্চনজঙ্ঘা ফুল ক্লিয়ার দেখতে পাবে সকাল সকাল উঠে এক কাপ চায়ের সাথে। এবার বলি কালিম্পং বা এই মায়রুংগাঁওয়ের সম্পর্কে কিছু। মায়ারং গাঁও কালিম্পং কিভাবে পৌঁছাবেন? যদিও এটি একটি অদ্ভুত গন্তব্য, তবুও মায়ারং গাঁও পৌঁছানো মোটেও কঠিন কাজ নয়। এনজেপি হলো গ্রামের কাছের প্রধান স্টেশন, যেখানে বাগডোগরা হলো নিকটতম বিমানবন্দর। এনজেপি বা বাগডোগরা বিমানবন্দর থেকে ভাড়া করা গাড়ি আপনাকে কালিম্পং এবং আলগোড়া হয়ে এই ছোট্ট গ্রামে নিয়ে যেতে সাহায্য করবে। গ্রামে থাকার জন্য একমাত্র বিকল্প হলো হোমস্টে। মায়ারং কালিম্পং দেখার সেরা সময় আপনি যখনই মায়রং যান না কেন, এর নির্মলতা আপনাকে সর্বদা মুগ্ধ করবে। মাত্র ৭১টি পরিবার এবং মাত্র ৪০০ জন লোকের একটি গ্রাম আপনাকে সর্বদা হাসি মুখে স্বাগত জানাবে। তাই আপনি বছরের যে কোনো সময় এই মনোমুগ্ধকর গ্রামটি পরিদর্শন করতে পারেন। যেরকম কাশ্মীর ঘুরতে গেলে কাশ্মীরে এক একটা সিজন এক এক রকম হয়, তেমনই কিন্তু এই গ্রামেরও পরিদর্শন অনেক রকমভাবে চেঞ্জ হতে থাকে। তাই যখনই আপনি যান না কেন, বেস্ট সময় বলে কোনো কিচ্ছু হয় না। কোনো সময় বৃষ্টির একটা পরিকল্পনা থাকে, যেরকম দেখতে লাগে খুব সুন্দর ঝমঝমে বৃষ্টি, তার সাথে সুন্দর মেঘে পরিদর্শন করা এই ভিউ। প্লাস আপনি যদি যেতে চান এপ্রিলের সময়, এপ্রিল টু ডিসেম্বর, ওই টাইমে কিন্তু কাঞ্চনজঙ্ঘা একদম ক্লিয়ার দেখতে পারবেন ওখানে গেলে। এবং তার সাথে সাথে ওখানে ঋষিখোলা থেকে শুরু করে অনেক রকম ভিউ পয়েন্ট আছে, যার নামগুলো আমি এক্ষুনি ডিটেলসে বলে দিচ্ছি। সেখানেও কিন্তু গাড়ি ভাড়া করে তোমরা চলে যেতে পারো ঘুরতে। আর হোমস্টেতে কিন্তু বনফায়ার থেকে শুরু করে বারবিকিউ নেশন সব কিছু অ্যাভেলেবেল আছে, চাইলে গ্রুপে গেলে সেইভাবেও তোমরা মজা করতে পারো। এখানের কিছু ভিউ পয়েন্টের নাম আমি বলে দিচ্ছি, হোমস্টে থেকে বেরিয়ে আশেপাশে ঘুরে কিন্তু তোমরা দেখতেই পারো। যেমন ওখানে Dukha Falls, Neora Valley National Park, Rishop view point, Artier Lake, Changer waterfall, Rishikhola, Delo Park, Kalimpong Science Centre, Makni Top Kanchenjunga, Pine View Nursery, Durpin Monastery, Cafe Gaon, Tiffindar forest area, অনেক রকম জায়গা আছে। শুধু বেরিয়ে একটু খুঁজে খুঁজে দেখতে হবে, না খুঁজতে হবে না, ওখানে যার গাড়ি ভাড়া করে যাবে তারাই আপনাদেরকে সাহায্য করবে সেই সমস্ত জায়গায় পৌঁছে দেওয়ার জন্য।
এখন ঠিক যেই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঋষিখোলা। এখানে চাইলেই তোমরা ক্যাম্পিংও করতে পারো, সাথে জিনিসপত্র নিয়ে গিয়ে। খুব অপূর্ব একটা জায়গা। এরকম আরও সমস্ত ডিটেলস জানার জন্য কিন্তু আমার এই পেজটিকে ফলো রাখতে হবে এবং আমার এই পেজের দ্বারা যারা যাবে তাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট। এবং সব থেকে সুন্দর যেটি, আমাদের হোমস্টের পিছনে কিন্তু তোমরা চাইলে ট্র্যাকও করতে পারো। অনেক উঁচু পাহাড় এবং সাথে ট্র্যাক করার বেস্ট এক্সপিরিয়েন্স হবে তোমাদের ওখানে। আর তার আশেপাশে একটু ঘুরতে বেরোলেই এত সুন্দর গ্রাম যা চোখে না দেখলে তোমরা সত্যিই বিশ্বাস করতে পারবে না। হ্যাঁ, কিছু জিনিস সত্যিই থাকে যা চোখে দেখে সত্যিই ভাবতে পারা যায় না যে এটা আমরা চোখের সামনে দেখছি, যা কিন্তু ভিডিওর দ্বারা সত্যিই বোঝা মুশকিল। আরও বিস্তারিত জানতে কিন্তু আমাকে ডিএম করো এবং আমার পেজটিকে ফলো রেখো। এরপর এই হোমস্টের বিষয় আরও ডিটেলসে ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করব, যাতে তোমরা খুব ইজিলি পৌঁছে যেতে পারো স্টেশন থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, জানাতে ভুলো না জায়গাটি আপনাদের কেমন লাগলো।